এখানে তেলাওয়াত করবেন, আল্লাহর কালামকে তুলে ধরবেন।
এই তোর ফেসবুক আপডেট করা নাই?
সেই কালাম সেটা কি জন্য এসেছে?
ফেসবুক তোর আপডেট করা নাই?
হুদাল লিন্নাস,
সার্চ দিলে তো আসবে না।
ইউটিউব চ্যানেল এনে দেন।
মানব জাতির জন্য হেদায়েত।
পেজে আছে ইউটিউবে তো
ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, এবং সুস্পষ্ট পথ নির্দেশনা।
ফেসবুক নাই না
ওয়াল ফুরকান, সত্য এবং মিথ্যার পার্থক্যকারী মানদণ্ড আল কোরআন।
তো ফেসবুক লগ ইন করা নাই।
আগে আমরা বলেছি যে কোরআন উলাইকা হুমুল মুফলিহুন, তারা হচ্ছে সফল কাম। ভাই এবং বোনেরা, এটা মানব জাতির জন্য এসেছে। এই কোরআন যখন নাজিল হয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছিল, সেটা ছিল আইয়ামে জাহেলিয়ার যুগ। পৃথিবীর সেই অন্ধকার যুগে পৃথিবীকে আলোকিত করেছিল। জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সেই আরবকে, আইয়ামে জাহেলিয়ার যুগকে আল্লাহর নূর দ্বারা পরিপূর্ণ করে দিয়েছিলেন। দুনিয়ার সেই অন্ধকার যুগকে আলোকিত করেছিলেন। কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষকে সেটা আলোকিত করে যাবে। সেটাই করা হয়েছিল আল কোরআনের মাধ্যমে। সেই কোরআন জীবন্ত কিতাব, সেই কোরআন এখনো মানব জাতির কল্যাণের জন্য এখনো বাস্তব। সেই কোরআন এখনো পৃথিবীকে আলোকিত করে গড়ে তুলতে পারে। সেই কোরআন এখনো দেশে দেশে আলো ছড়িয়ে যাচ্ছে। একজন কোরআন প্রেমী মানুষ যে তার কোরআন অনুযায়ী জীবন গড়ে, সে সমাজের সবচাইতে ভালো
এইটি জামাত।
এরা কোন বাল করে আমি তো আমার বয়স তো কমায় দেলোয়ার সাইডের লগের লোক আমি চাকরি করি 10 বছর, আমি জামাতের কথা কেউ ঠ্যাং ভেঙে দেবে, এই জন্য করি
মানুষ হিসেবে সে যায়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে সে আদর্শ স্থানীয় হিসেবে আসতে পারে। পৃথিবীতে দল মত নির্বিশেষে সেই সমাজে অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, মানুষের ব্যক্তি, পরিবার সব কিছুকে সবচাইতে সুন্দরভাবে গড়ে তুলতে পারে।
আপলোড দেই নাই, আপলোড দেই নাই, বুঝছো? সব জামাতের, হ্যাঁ অন্যতা পাবি না।
আল্লাহর পক্ষ থেকে এটা নাজিল হয়েছে।
এইটি কি, এইটি কি দাও দিলওয়ার সাইদ।
আল্লাহর পক্ষ থেকে পৃথিবীর সূর্য উঠেছে, আল্লাহর পক্ষ থেকে চাঁদ উঠছে, আল্লাহর পক্ষ থেকে গ্রহ নক্ষত্র আছে,
এখানে কাল কারা আইছে তোর জানি জামাতের নেতা আইছে পরশু দিন, তাই না?
জামাত।
আল্লাহর পক্ষ থেকে সাগর, সমুদ্র, নদী এগুলো আছে, পাখ-পাখালি আছে, বন বনানী আছে, এগুলো সব আল্লাহর দান।
কাকা, আপনি ভিডিওটি দেন, আপনি ভিডিও অনেক
কিন্তু মানব জাতির এই সুন্দর বাগানকে সুন্দর করতে হলে আল কোরআনই
ঘরে বই মেমোরি আরো
লাইটটা গ্যালারি।
হচ্ছে একমাত্র বিধান যেটা মানুষকে কল্যাণ দিতে পারে।
তুই এখন ঘরে বইয়েই দেখতে পারবি।
যুগে যুগে এই ব্যবস্থা থেকে যারা সরে গিয়ে মানব রচিত বিধান অনুযায়ী সমাজ গড়ার চেষ্টা করেছে, তারা সফল
এইটা কই নাই কাকা, গ্যালারিতে দিতে হইবে।
গ্যালারিতে ভরিয়ে যাই দিলে তো আমার লস নাই, লস আছে।
হতে পারে নাই, পরীক্ষা নিরীক্ষা ব্যর্থ হয়ে গেছে।
আমি ও কইতেছি ভিডিওটা গ্যালারিতে
ভাই এবং বোনেরা, আজকে বাংলাদেশে একটি নতুন অধ্যায় এসেছে।
আপনার ভিডিওটি ভালো হয়েছে, আমার মোবাইলে ভিডিও ভালো হয় নাই।
হনো হনো ওই তুমি ইউটিউবে সার্চ দিলে হে আপলোড দেবে না আজকে, ইউটিউবে হ্যাঁ আইডিতে ইউটিউবে ঢুকলে পাইরেসি পাবি।
বাংলাদেশের মানুষ 53 বছর পর্যন্ত বহু পরীক্ষা নিরীক্ষা করে তারা বিভিন্ন সময় হতাশ হয়েছে।
ঘরে বই পাবি।
আজকে একটি নতুন আশা নিয়ে বাংলাদেশের জনগণ আজকে একটি পরিবর্তন এনেছে।
এইটা কই নাই, মানে আমার গ্যালারি।
না না ও দেরি
এইখানে আমাদের সন্তানরা জীবন দিয়েছে, লাখো জনতা এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল এবং হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়ে এই পরিস্থিতি সৃষ্টি করেছে যে এখন আর আল কোরআনের কথা বলতে কেউ বাধা সৃষ্টি করতে পারবে না। সেই কোরআন শুধু শুনে নয়, মেনে এবং সমাজে বাস্তবায়ন করে প্রতিষ্ঠা করতে হবে। না হলে যারা আল্লাহর কোরআনের সেই পাখি আল্লামা সাইদি সহ আলেম ওলামাদেরকে হত্যা করেছে, যারা বাংলাদেশ ইসলামী নেতৃত্বকে হত্যা করেছে, যারা বাংলাদেশে একটি ভয়ের সংস্কৃতি কায়েম করে ইসলামকে একটি সন্ত্রাসী ধর্ম হিসেবে তৈরি করার চেষ্টা করেছে, তারা আবার ফিরে আসতে পারে। আপনারা কি সেই সমাজ বাংলাদেশে ফিরে আসুক সেটাকে আমরা আনতে দেব? আমরা সেই সমাজকে চিরতরে যারা এনেছিল তাদের পরিবর্তে এখানে কোরআনের সুন্দর সমাজ কায়েম করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বোনেরা, আমাদের আজকের আল কোরআনের সম্মেলন শোনার মধ্য দিয়ে সেই কোরআনকে মেনে চলার একটি আহ্বানের জন্য আজকে এটা আয়োজন করা হয়েছে। শুনে শুধু মনকে শান্ত করা নয়, আমাদের দেহ, মন এবং আমল, আখলাক, চরিত্র সবকিছুকে পরিবর্তন করে সমাজ বিনির্মাণে সেই উদ্যোগ নিয়ে বাংলাদেশে কোরআনের সমাজ কায়েম করতে হবে ইনশাআল্লাহ। আজকে সেই সমাজ বিনির্মাণে আমাদেরকে শপথবদ্ধ হতে হবে। ভাই এবং বোনেরা, আগামী দিনে সেই সমাজ বিনির্মাণে আল কোরআন একাডেমি যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগের জন্য আমরা তাদেরকে শুকরিয়া জানিয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আল কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য যে প্রচেষ্টা বাংলাদেশে চলছে সেই প্রচেষ্টায় আমরা অংশ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেই আল্লাহ তাআলা আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, আল্লাহ নূরকে আল্লাহ তাআলা প্রজ্বলিত করবেনই, সেই নূরকে আমরা জ্বালিয়ে তুলতে চাই। মহান আল্লাহর কাছে সেই প্রত্যাশা রেখে দোয়া করে এবং সেই আন্দোলন শরীক হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
লিল্লাহি তাকবীর। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রধান উপদেষ্টা আল কোরআন একাডেমির বরিশালের গণমানুষের নেতা অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলালকে। সম্মানিত উপস্থিতি, আপনারা মনে হয় সবাই দেখে ফেলেছেন আমাদের মঞ্চে বসে আছে বাংলাদেশের।